দুই ঠোঁটের মাঝ বরাবর সিগারেট চেপে ধরে দুই হাতে ব্যাগ ভর্তি তাজা গোলাপ আর রজনীগন্ধা নিয়ে বাড়িতে প্রবেশ করেছে মৃন্ময়। রাস্তায় আস্তে আস্তে সে খেয়াল করেনি বাড়ির কাছে পৌঁছে গিয়েছে। জানলে লাস্ট সিগারেটটা ধরাতো না সে, মাত্রই দুটো টান দিয়েছে। সিগারেটের যে দাম, তাছাড়া মৃন্ময়ের এত পছন্দীয় খাবার সিগারেট ফেলে দিতেও তো খারাপ লাগছে। এদিক সেদিক উকি দিয়ে দেখলো তার মা বা বাবা কেউ আছে কিনা, দেখলেই তো বাড়ি থেকে ঝাড়ু দেবে। তাছাড়া অতিরিক্ত টাকা দেওয়াও বন্ধ করে দেবে। মেসে থাকে অনায়াসে সিগারেট খেতে পারে, কিন্তু বাড়িতে আসলেই ঝামেলা। এক ছাদ ছাড়া আর কোনো উপায় নেই। মৃন্ময় বাড়ির পেছনে দাঁড়িয়ে দ্রুত সিগারেট টানছে। সিগারেট টানতে টানতে আচমকা চোখ গেল ছাদের দিকে। মৃন্ময়ের চোখ দুটো আটকে গেল ছাদের কার্নিশে দাঁড়িয়ে থাকা ফুটফুটে একটি মেয়ের দিকে। ছাদের আলোয় মেয়েটির মলিন মুখবয়ব স্পষ্ট বোঝা যাচ্ছে। গোলাকার মুখের গড়ন, কোমর পর্যন্ত লম্বা চুল, গায়ের রং পরিষ্কার। মৃন্ময় সিগারেট ঠোঁটে চেপে ধরে এক নজরে তাকিয়ে আছে মেয়েটির দিকে। মেয়েটি কে? এর আগে তো মৃন্ময় বাড়িতে এমন ফুটফুটে মেয়ে দেখেনি। কোনো ভূত প্রেত নয় তো? তখনই মৃন্ময়ের খেয়াল হলো বাড়িতে ভাড়াটিয়া এসেছে, নিশ্চয়ই ভাড়াটিয়াদের কেউ হবে। মৃন্ময় সিগারেটটা ফেলে ফুলের ব্যাগ হাতে নিয়ে সোজা ছাদে চলে গেল। মৃন্ময় ছাদে পা রাখতেই সর্বপ্রথম নজর দিল মেয়েটির দিকে। মেয়েটি চুপচাপ মলিন মুখে আকাশের দিকে তাকিয়ে আছে, যেন সৃষ্টিকর্তার কাছে মনের সমস্ত দুঃখ নিংড়ে দিচ্ছে। মেয়েটির মলিন মুখ দেখে বোঝা যাচ্ছে এক রাজ্য দুঃখ কষ্ট বয়ে নিয়ে বেড়াচ্ছে সে। মৃন্ময় ভীষণ কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে দেখছে মেয়েটিকে। যত দেখছে ততই যেন মায়াবী লাগছে। মুখের আদল মায়ায় ভরা। বয়স খুব একটা বেশি হবে না, চোদ্দ কি পনেরো। মেয়েটি আর কেউ নয়, তরি। মৃন্ময় নিঃশব্দে তাকিয়ে দেখছে তরিকে। এক সেকেন্ডের জন্য চোখ এদিক থেকে সেদিকে যায়নি তার। এমন সময় মৃন্ময়ের ফোনটা বেজে উঠল। ফোনের শব্দে তরি ফিরে তাকালো। মৃন্ময় দ্রুত প্যান্টের পকেট থেকে বের করে ফোন কেটে দিল। তরি দু চোখ মেলে তাকালো তার সামনে দাঁড়িয়ে থাকা লম্বা ফর্সা একজন যুবকের দিকে, যার দুই হাত ভর্তি ফুলের ব্যাগ। ফুলের মিষ্টি সুবাসে মৌ মৌ করছে চারিদিক। তরির চোখে মুখে কিছুটা ভয় দেখল মৃন্ময়। তরির ভয় কমাতে মৃন্ময় বলল,
ভয় পাবেন না, আমি খারাপ উদ্দেশ্যে এখানে আসিনি। আমি আপনার কোনো ক্ষতি করব না।
তরি এইবার চোখ মুখ স্বাভাবিক করলো। সম্পূর্ণ অচেনা একটা ছেলে, আগে পরে কখনো দেখেনি। কিছুটা ঘাবড়ালো তরি, ছাদ থেকে নেমে যাওয়ার চিন্তা করলো। মৃন্ময় ফুলের ব্যাগ ছাদে রেখে বলল,
আমি মৃন্ময়ের বাড়ির ছেলে, আপনাকে তো চিনলাম না। যদি পরিচয়টা দিতেন।
তরি মলিন মুখে মিহি কণ্ঠে বলল,
আমি তরি, আপনাদের বাড়ির নতুন ভাড়াটিয়া।
যিনি বাসা ভাড়া নিয়েছেন উনি আপনার কে হন?
প্রশ্ন মৃন্ময়ের। তরি আবারও মিহি কণ্ঠে জবাব দিল।
আমার বাবা হন।
মৃন্ময়ের মনে হাজারটা প্রশ্ন জাগলো, হাজারটা কৌতূহলের জন্ম হলো, কিন্তু সেগুলো প্রকাশ না করে বলল,
আপনার বাবার আজকে বিয়ে হয়েছে?
জি।
ফুলগুলো আপনার বাবার বাসর ঘর সাজানোর জন্য এনেছি। আপনার বাবা এই বয়সে বিয়ে করছে ভালো কথা, এত ঢং করে বাসর সাজাতে হবে কেন বলুন তো?
তরি কোনো জবাব দিল না। মৃন্ময় বুঝতে পারল তরির অস্বস্তি লাগছে, কথাটা বলা তরিকে উচিত হয়নি। তরি মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল,
আমি আসি।
বলেই রওনা দিল। মৃন্ময় পেছন থেকে ডেকে বলল,
তরি দাঁড়াও।
মৃন্ময়ের ডাক শুনে মনে হলো যেন কত যুগে চেনা জানা তাদের। তরি পেছন ফিরে তাকালো। মৃন্ময় বলল,
তোমাকে তুমি করেই বললাম, একেবারে পিচ্ছি দেখতে তুমি।
তরি এবারও কোনো উত্তর দিল না। মৃন্ময় বলল,
কোন ক্লাসে পড়ো তুমি?
তরি শান্ত কণ্ঠে জবাব দিল,
ক্লাস টেনে।
কথাটা বলে মৃন্ময়ের দিকে তাকালো, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কিছু বলবেন? ডাকলেন?
হ্যাঁ, আমি একটা সিগারেট খাবো, তুমি ছাদের দরজায় দাঁড়াও, কেউ আসলে আমাকে জানাবে। আবার মা বাবা কেউ এদিকে আসলে আমাকে সংকেত দেবে।
তরি ভীষণ অবাক হলো মৃন্ময়ের এমন প্রস্তাব শুনে। কি সাংঘাতিক ছেলে রে বাবা, চেনা নেই জানা নেই, সিগারেট খাওয়ার জন্য পাহারা দিতে বলছে। মৃন্ময় তরির মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল তরির মনে কি চলছে। সে পকেট থেকে সিগারেট বের করতে করতে বলল,
অবাক হলে মনে হলো?
তরি কিঞ্চিত বিরক্ত কণ্ঠে বলল,
তা অবাক হব না, মাত্রই পরিচয়, আর আপনি আমাকে আপনার সিগারেট খাওয়ার জন্য পাহারা দিতে বলছেন।
মৃন্ময় মৃদু হেসে লাইটার দিয়ে সিগারেটটা ধরিয়ে বলল,
আমি এমনই বুঝলে, যাকে ভালো লাগে দু মিনিটে নিজের করে নিই, যাকে তাকে তো আর ভালো লাগে না, তাই না?
তরি ওড়নার মুড়ো দিয়ে নাক চেপে ধরল। মৃন্ময় সিগারেটে টান দিয়ে নাক দিয়ে গল গল করে আকাশের দিকে ধোয়া ছেড়ে বলল,
সিগারেটের গন্ধ সহ্য করতে পারো না?
মৃন্ময় ঘুরে দাঁড়ালো। ঘুরে দাঁড়িয়ে সিগারেট টানতে টানতে বলল,
তা আগে বলবে না, তাহলে অন্যদিকে ঘুরে সিগারেট খেতাম।
মৃন্ময় দ্রুত সিগারেট টেনে শেষ করে পেছনে ঘুরে দেখল তরি নেই। এদিক সেদিক তাকিয়ে দেখল কোথাও তরি নেই। মৃন্ময় নিঃশব্দে হেসে মাথা চুলকালো আর বলল,
রাতের আধারের মায়াবিনী দেখলাম আজকে।
একবার আমার চোখে চোখ রেখে দেখো, মন হারাতে কতক্ষণ লাগে।
একটা আননোন নাম্বার থেকে আজও সারার নাম্বারে মেসেজ এলো। এমনি সারা লজ্জা আর অপমানে বিরক্ত আছে, তার উপর এটা আবার কোন ঝামেলা এসে জুটলো কে জানে। সেদিন আবারও মেসেজ দিয়েছিল। এমন রোমান্টিক মেসেজ দিচ্ছেটাকে, আশ্চর্য। সারা মনে মনে ভাবলো আরিয়ান নয়তো। সারার সন্দিহান মন আরিয়ানকে ভেবে কতগুলো গালি মুখস্থ করলো। এখন কেন এত রোমান্টিক মেসেজ দিচ্ছে? ফোন দিক, আচ্ছা মতো কথা শুনিয়ে ছাড়বে সে রং নাম্বারের উছিলায়। এসব ভাবতে ভাবতেই উক্ত নাম্বার হতে ফোন এলো। সারা তীব্র মেজাজের সাথে ফোন রিসিভ করে বলল,
হ্যালো, কে বলছেন? হ্যালো,
সারা কয়েকবার হ্যালো হ্যালো করলো, তবুও ওপাশ থেকে কোনো সাড়া শব্দ এলো না। সারার কাছে আশ্চর্য লাগলো বিষয়টা। সে সমস্ত রুম জুড়ে পায়চারি করে বেড়াচ্ছে। এমনি সারার মিনিটে মিনিটে রেগে যায়, তারপরে আরিয়ানকে সোজা গালি দিয়ে ভস্ম না করে দেওয়া পর্যন্ত তার শান্তি হচ্ছে না। পুনরায় আবারও সে নাম্বার হতে ফোন আসলো। সারা সাথে সাথে ফোনটা রিসিভ করলো। ফোন রিসিভ করে তেজের সাথে বলল,
সমস্যা কি? ফোন দিয়ে কথা বলেন না কেন?
এবারও ফোনের ওপাশ থেকে কোনো কথা ভেসে এলো না। নিশ্চুপ রইল ফোনের ওপাশের মানুষটি। সারা কয়েকবার হ্যালো হ্যালো করতেই ওপাশ থেকে ফোন কেটে দিল। সারার ধৈর্যের বারোটা বেজে গেল। নিজের মেজাজ কন্ট্রোলে রাখতে না পেরে ফোনটা ছুঁড়ে মারল খাটের ওপর। মনে মনে শুধু গালি মুখস্থ করছে সে। একবার খালি ফোনের ওপাশ থেকে কোনো কথা বলুক, মুখস্থ বিদ্যাগুলো ছেড়ে দেবে একদম মাতৃভাষায়। আবারও সারার ফোনটা বেজে উঠল। সারা এবার রাগে ফুঁসতে ফুঁসতে কয়েকটা ঘন নিঃশ্বাস ছেড়ে ফোন রিসিভ করে বলল,
জন্মগত কুত্তা, আমাকে যদি আর কখনো ফোন this তাহলে জুতার বাড়ি একটাও তোর পিঠে পড়বে না, সবগুলো পড়বে তোর গালে। আমার জুতা দিয়ে পেটাবো, আমার জুতা দিয়ে পেটাবো না, পাড়া প্রতিবেশী সবার বাতিল জুতা ধার সবার বাতিল জুতা ধার করে এনে পেটাবো। তুই আমাকে কেন বারবার ফোন দিচ্ছিস? শোন, আমি বিবাহিত, আমার স্বামী আছে। আমার স্বামীর এত সুন্দর চেহারা, আমার সারাক্ষণ তার দিকে চেয়ে থাকতে ইচ্ছে করে। ইচ্ছে করে চব্বিশ ঘন্টা ও আমার সামনে বসে থাকুক, আমি চোখে ফেরাতে পারি না আমার স্বামীর দিক থেকে। এই যে একটু আগে চলে গেল, সে চলে যেতেই ঘরে দরজা লাগিয়ে কান্নাকাটি করেছি। সে চলে গেলেই হৃদয়ে বিরহ বাসা বাঁধে। আর যদি ফোন this, সোজা পুলিশের কাছে যাব, কেউ আটকাতে পারবে না। আমার স্বামীকে বলে তোর নামে পরকীয়ার মামলা দিব। ভাবলি কি করে রোশান সিদ্দিকীর বউ হয়ে আমি তোর মতো থার্ড ক্লাসের সাথে কথা বলবো?
সারা এক নিঃশ্বাসে কথাগুলো বলে মনে মনে বলল,
লজ্জা থাকলে আর ফোন দিব না।
এতক্ষণে ফোনের ওপাশে থাকা ব্যক্তিটি নীরবতা ভেঙে জবাব দিল।
তোমাকে বিয়ে করে আর কি কি শুনতে হবে আমাকে কাইন্ডলি একটু বলবে?
সারার চোখ দুটো ছানা বড়া হয়ে গেল রোশনের কণ্ঠস্বর শুনে। তার মানে ফোনের ওপাশে এতক্ষণ রোশন ছিল? সে রোশনকে বলেছে তার সারাক্ষণ রোশনের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ও শিট, এর চেয়ে মরণও ঢের ভালো। রোশন কি তার সব কথা শুনে নিয়েছে? সারা এর চেয়ে লজ্জা আর অপমানিত জীবনেও হয়নি। বারবার চরম অপমানিত তাকে হতে হচ্ছে। পৃথিবীর যাবতীয় অঘটন তার সাথেই ঘটে চলেছে, সব যেন রোশনের সামনেই ঘটছে। এই মুহূর্তে সারার ইচ্ছে করছে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করতে। রোশন তাকে কোন লেভেলের ছ্যাঁচড়া ভাববে এটা ভেবেই যেন মরে যাচ্ছে সে। সারাকে চুপ থাকতে দেখে রোশন ফোনের ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে বলল,
তা আমাকে তোমার এত পছন্দ আগে বলনি তো?
ফোনের ওপাশ থেকে থমথমে পুরুষালী কণ্ঠের এমন কথার জন্য কিঞ্চিত পরিমাণও প্রস্তুত ছিল না সারা। তবে এই মুহূর্তে সে বেশ অনুভব করতে পারছে ফোনের ওপাশ থেকে এমন অপমানজনক অনেক কথাই তাকে হজম করতে হবে। ফোনের ওপাশ থেকে রোশনের ছুড়ে দেওয়া প্রশ্নের কোনো জবাব তাৎক্ষণিকভাবে সারা দিতে পারল না। সে থম মেরে রইল। এই মুহূর্তে কি উত্তর দিয়ে চরম অপমানের হাত থেকে রক্ষা পাওয়া যায় সেই কুটিল বুদ্ধি আটছে সে। যেভাবেই হোক, ঝগড়া করে হোক আর তর্ক করে হোক, এই অপমানের হাত থেকে রক্ষা তাকে পেতেই হবে। সারাকে চুপ থাকতে দেখে রোশনের দিক থেকে দ্বিতীয় অপমানজনক প্রশ্ন বিস্ফোরিত হলো। রোশন আবারও বলল,
কি ব্যাপার, কি মিথ্যা গুছিয়ে বলা যায় সেই প্ল্যান করছো?
সারা এবার যেন ভীষণ পরিমাণে চমকালো। হৃদয় আত্মা সহসা কেঁপে উঠল, কারণ সে মনে মনে যা ভাবছে তা তার বিপরীত পাশের মানুষটা টের পেয়ে গিয়েছে। নিজের মনের খারাপ চিন্তা ভাবনা বিপরীত পাশের মানুষ টের পেয়ে যাওয়া হলো জীবনের আর একটা মহাবাস। সারা এভাবে হেরে যেতে নারাজ। অপমানের চিনচিন ব্যথা বুকে নিয়ে সে গর্জে উঠল,
শখ কত, ওনার মতো অসম্ভব বুড়ো মানুষ কি না হবে আমার পছন্দের মানুষ। মানুষের শখ দেখে আশ্চর্য হই আমি।
ফোনের ওপাশ থেকে কয়েক সেকেন্ডের নীরবতা ভেঙে রোশন আবারও থমথমে কণ্ঠে জবাব দিল,
আমি একটু আশ্চর্য হচ্ছি না তোমার মিথ্যে শুনে। তুমি যে মিথ্যে বলবে এটা আমি কনফার্ম ছিলাম। বাই the way, বুড়ো আবার অসম্ভব হয় কিভাবে?
রোশনের প্রতিটা কথা যেন বিস্ফোরণ ঘটাচ্ছে সারার দেহ মনে। সে আবারও ফুঁসে উঠে ঝাঁঝালো কণ্ঠে বলল,
অসম্ভব রকমের বুড়ো মানে হলো ভীষণ বুড়ো, মানে অনেক বুড়ো।
ও আচ্ছা,
আর শুনুন, এত আনন্দিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি যে আনন্দে গদগদ হচ্ছেন। আমাকে একজন ডিস্টার্ব করেছিল, কোনো গাঞ্জা কোন গাঞ্জা খোরটোর কিছু একটা হবে। এসব ভাদাম্মা ছেলেরা ডিস্টার্ব করলে আর থাকতে চায় না, আর থামতে চায় না। আমি যে তার সাথে আমি যে তার সাথে কথা বলতে আগ্রহী নই বা জীবনেও কথা বলবো না, এটা বোঝানোর তাগিদে আমার নামে আল্লাহর দুনিয়ার মিথ্যা বলেছি, বাড়িয়ে বাড়িয়ে বলেছি যেন আমাকে আর ডিস্টার্ব না করে।
তার মানে স্বীকার করছো তুমি মিথ্যাটা খুব সুন্দরভাবে বলতে জানো।
সারার মাথায় আবারও বজ্র পড়ল। সে আবারও ধরা খেয়ে গেল। রোশনের মতো বুদ্ধিমান বিচক্ষণ ছেলে প্রতিটা কথা খেয়াল করে শুনে তারপর উত্তর দেয়। সারার কাঁচা বুদ্ধি, সে যেটা বলছে সেটাতেই ধরা খাচ্ছে। সারা রোশনের সামনে নিজের মান সম্মান বাঁচাতে আবার উত্তেজিত কণ্ঠে বলল,
আমি তো শুধু ওই ছেলেটাকে মিথ্যা বলেছি।
রোশন আবারও বিচক্ষণতার সাথে উত্তর দিল।
আচ্ছা, তাহলে আমাকে সত্য বলেছ?
সারা পড়ল মহা বিপদে, প্রতিটা কথার জালে সে ফেসে যাচ্ছে। বিরক্ত হয়ে জবাব দিল।
আরে ধুর, আপনাকেও মিথ্যা বলেছি।
রোশন এইবার গম্ভীর কণ্ঠে বিদ্রুপের সুরে বলল,
You are great.
কথাটা যে সারাকে অপমান করে বলা হয়েছে তা সারা খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে। অপমানে মুখের বদন থমথমে আকার ধারণ করল। সারা আবারও গর্জে ওঠা কণ্ঠে বলল,
আপনি কি এতই সুদর্শন আর সুপুরুষ নাকি যে সারাক্ষণ চেয়ে থাকতে ইচ্ছে করবে? নায়ক আমির খান আসলেও তো আমি সারাদিন চেয়ে থাকবো না, আর সেখানে আপনি কে? আমি জীবনেও কোনো দিন আপনাকে পছন্দ করব না, এটা মাথায় রাখুন। মাথায় না থাকলে লিখে রাখুন প্রয়োজনে।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে সারা যেন হাঁফ ছেড়ে বাঁচল। বুক ধরফর করছে তার, অস্থিরতায় ঠোঁট কামড়ে ধরে রেখেছে। ফোনের ওপাশ থেকে আবারও কি উত্তর আসবে তার তো কোনো ঠিক নেই। সারা খুব ভালোভাবে বুঝে গিয়েছে রোশন অত্যন্ত বিচক্ষণ ছেলে, মেধাবী আর ট্যালেন্টেড। শুধু শুধু তো আর বিসিএস ক্যাডার হয়নি সে। আমার মতো গাধার সাথে বাবা কেন যে এমন ট্যালেন্টেড মানুষের বিয়ে দিতে গেল। সারা জীবন এমন ধরা খেয়ে খেয়ে জীবন যাবে। গুছিয়ে সাজিয়ে মিথ্যে বললেও ধরা খেয়ে যাব, এর মাঝে কোনো মিথ্যে নেই। আমার জন্য বলদ সলদ কোনো ইজি বাইক চালকই ভালো ছিল, যার মাথার উপর কাঁঠাল ভেঙে খেতে পারতাম। এইসব ভাবতে ভাবতেই ফোনের ওপাশ থেকে রোশন গম্ভীর কণ্ঠে বলল,
আমার মস্তিষ্কের অবস্থা এতটাও খারাপ হয়ে যায়নি যে সব লিখে রাখতে হবে।
তাহলে মনে রাখবেন খুব ভালোভাবে, আপনাকে আমি পছন্দ করি না।
সুন্দরী মেয়েরা কালো ছেলে পছন্দ করে না, এ আর নতুন কি?
সারা যেন আবারও অপমানিত হলো। ইচ্ছে করছে রোশনকে একদম গিলে ফেলতে। যাচ্ছে তাই ধরনের বাজে লোক একটা, নিজে জানে অনেক সুদর্শন দেখতে, জেনেও এমন একটা ভাব নিয়ে অপমানিত করার দরকার কি? সারা এসব কথার টপিকস এড়াতে বলল।
ফোন কেন দিয়েছেন জানতে পারি? মাত্রই তো গেলেন।
রোশন একটা শীতল নিঃশ্বাস ছেড়ে বলল,
রাতের খাবার খেয়েছো?
রোশনের এই প্রশ্নে সারার হৃদয় কিছুটা চমকালো। চোখ দুটো ছানা বড়ার মতো হয়ে গেল। এতক্ষণ ধরে কিনা সে যার সাথে ননস্টপ ঝগড়া চালাচ্ছিল সে কি সুন্দর তার কাছে খাবার খেয়েছে কিনা জিজ্ঞেস করছে। এই গম্ভীর মানুষটার কয়টা রূপ আল্লাহ জানে। কেমন তেরা মার্কা কথা বলে, তার সাথে আবার যত্নশীল কথাবার্তা। এটা কি অপমানের নতুন টেকনিক নাকি? সারা বুঝে উঠল না রোশনের মতিগতি, তাই আগের রূপে স্থির থেকেই জবাব দিল।
এটা জিজ্ঞেস করতে ফোন দিয়েছেন না?
রোশন সবসময় থমথমে মুডে থাকে। সে প্রতিটা কথার উত্তর থমথমে মুডেই দিচ্ছে। এবারও থমথমে মুডে বলল।
তাহলে কি জিজ্ঞেস করলে ভালো হতো?
সারা এবার থতমত খেয়ে উত্তর দিল।
মানে জাস্ট একটু, মানে জাস্ট এটুকু জিজ্ঞেস করতেই ফোন দিয়েছেন?
Let me finish.
সারা কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল।
কি ফিনিশ করবেন?
রোশন আগের ন্যায় থমথমে মুডে উত্তর দিল।
কথা শেষ করার আগে এত প্রশ্ন করো কেন? প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কথা বেশি বলো তুমি।
বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না। আপনার মতো পাকা ধানে মই যায়নি আমার, তাই চুপ থাকবো। মুখ পোড়া বুড়ো কোথাকার।
রোশন এবার চোয়াল শক্ত করে বলল।
This is too much. বই পড়তে বসেছিলে?
সারার মাথায় এইবার দুষ্টু বুদ্ধি আটল। সে বুঝে গিয়েছে রোশন কোন ধরনের ছেলে, তাকে চেতানোর জন্য ঠিক কি বলা উচিত। সারা মনে মনে বলল,
আমাকে তীব্র অশান্তি দিয়ে বিয়ে করার কি জ্বালা তা হাড়ে হাড়ে টের পাবেন।
সারা নাটকীয় ভঙ্গিমায় বলল,
কিভাবে পড়ব, কিভাবে পড়ব আমি সদ্য বিবাহিত এক নারী?
বিয়ের সাথে বই পড়ার কি সম্পর্ক?
রোশন এবারও চোয়াল শক্ত করে কথাটা বলল। রোশনের কথা শুনে সারা আবারও নাটকীয় স্বরে বলল,
বর যদি ঘন ঘন আসে তাহলে কি আর পড়াশোনা হয় স্যার? আপনি বুঝবেন না পুরুষ মানুষ নতুন বিয়ে করলে কি দুষ্টুমি করে তার বউয়ের সাথে।
সারার এইসব নির্লজ্জ কথায় রোশনের মস্তিষ্ক ভো ভো করছে। সে তো সারার ওখানে একবারই গিয়েছে, তাহলে এসব বলছে কেন সারা? সে কান থেকে ফোন সরিয়ে কিছুক্ষণ দম নিয়ে কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল।
বড় ঘন ঘন আসে মানে?
সারা মলিন কণ্ঠে বলল,
বোঝেন না স্যার, নতুন বর এত সুন্দর বউ রেখে কি করে দূরে থাকতে পারে? নতুন বউয়ের কাছে তো ঘন ঘন আসবেই, নতুন বউয়ের কাছে তো ঘন ঘন আসবেই। ছেলে মানুষ যে অসভ্যতার ছেলে মানুষ যে অসভ্যর অসভ্য আপনি তো বোঝেনই না, আপনি তো বোঝেনই। বর আসলে তাকে সামলানো, বর আসলে তাকে সামলাবো নাকি বই সামলাবো, তাই পড়তে পারিনি।
রোশন চোখের চশমা খুলল, তার মাথা ভো ভো করে ঘুরছে। তার সদ্য বিবাহিত বউ যে এক ধাপ ওপরে তা বুঝতে তার আর বাকি নেই। রোশন নিজের সম্পর্কে এমন অদ্ভুত কথাবার্তা জীবনে প্রথম শুনল। আগে পরে সে কাউকে এমন সুযোগ দেয়নি। কয়েকটা শুকনো কাশি দিয়ে চাপা কণ্ঠে বলল,
তুমি না
আমি কি স্যার,
ন্যারো মাইন্ডেড পুরাই।
আমি কি করেছি?
রোশন চাপা কণ্ঠে উত্তর দিল।
কিছু না,
সারা একটু রাগিয়ে দিতে বলল,
এত রেগে যাচ্ছেন কেন? তখন আপনাকে পছন্দ হয়নি বলেছিলাম বলে।
সত্য শুনতে অভ্যস্ত আমি।
আপনি কি আমাকে আপনার কি আমাকে পছন্দ হয়েছে? সত্য বলবেন।
পছন্দ হলেও মাতামাতি করবো না, অপছন্দ হলেও ঢোল পেটাবো না। ইমেচিওর কথাবার্তা আমি একদম বলি না। আগামীকাল এক্সাম খারাপ হলে তোমাকে দেখে নেব। ভেবো না বারবার ফেল করলে পড়াশোনা অফ করাবো। তুমি রোশান সিদ্দিকির ওয়াইফ, মাইন্ড it. মাথা থেকে এসব কুবুদ্ধি ঝেড়ে ফেলে খেয়ে পড়তে বসো। Good night.
মৃন্ময় হেলে দুলে ছাদ থেকে নামছে, দুহাতে দুটো ফুলের ব্যাগ তার। দোতলায় নামতেই মুখোমুখি হলো পিহুর সাথে। পিহু কোমরে হাত বেঁধে চোখ কপালে তুলে তাকিয়ে আছে মৃন্ময়ের দিকে। পিহুর এমন সন্দেহভাজন চাহনি দেখে মৃন্ময় ভ্রু কুচকালো। ভ্রু কুচকে পিহুর দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে ডান ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল,
সমস্যা কি? এভাবে তাকিয়ে আছিস কেন? তোর চাহনি দেখে মনে হচ্ছে যে।
পিহু তার চোখ মুখের অবস্থা একই রকম রেখে বলল।
তুমি তো চোরই ভাইয়া, চোর ছাড়া কি?
মৃন্ময় ডান হাতের ব্যাগ ছেড়ে দিয়ে হাত উঁচু করে চাপা কণ্ঠে বলল,
একটা ভদ্র ছেলেকে চোর অপবাদ দিচ্ছিস? আমি না তোর ভাই? এসব কথা পাঁচ কান হলে জীবনে বিয়ে হবে না আমার। কোনো মেয়ে চাইবে জীবনসঙ্গী হিসাবে একজন চোরকে? জীবনে কিছু চুরি করেছি আমি?
মৃন্ময় হাত উঁচু করাতে পিহু পেছন দিকে ঝুঁকল খানিকটা। মৃন্ময় হাত নামালে পিহু আবারও সোজা হলো আগের ন্যায়। মৃন্ময়ের আপাদমস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল,
চুরি করনি? বুকে হাত দিয়ে বলতে পারবে?
মৃন্ময় কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
কি চুরি করেছি?
সারা জীবন আমার বইয়ের ভাঁজে জমানো টাকা, আমার ব্যাংকে জমানো টাকা আমারই চুলের ক্লিপ দিয়ে বের করে নিয়েছো, যা কোটি টাকার সমান। স্টুডেন্ট লাইফে জমানো টাকার বহুত মূল্য। আবার বলছো কি চুরি করনি?
ওসব তো ভাইগত অধিকার, ওটাকে চুরি বলে না বেয়াদব মেয়ে। ভদ্রতা তো লেশ মাত্র নেই। বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানিস না। বড় ভাইকে সম্মান দিতে শেখ। বড় ভাই হলো পিতৃতুল্য, বাবার অভাব পূরণ করে। পাশের বাসার সাদিয়াকে দেখেছিস কিভাবে তার বড় ভাইয়ের কাপড় কেচে দেয়, পা টিপে দেয়, খাবার নিয়ে টেবিলে দিয়ে আসে, মাছের বড় মাথা পাতে তুলে দেয়।
আমিও তো দেই।
হ্যাঁ দিস, বাবার কানে নালিশটাই ঠিকঠাকভাবে দিস। এখন বল, এখানে দাঁড়িয়ে কি পাহারা দিচ্ছিলি?
তুমি আবার সিগারেট খেতে ছাদে গিয়েছিলে? এখনই যদি বাবাকে না বলি?
আরে আমার সিগারেট নিয়ে তোর সমস্যা কি?
কারণ তোমার হাতে সমস্যা হলে ভাই হারাবো আমি। আমি ছাড়া আর কার সমস্যা হবে?
ভাইয়ের প্রতি বোনের ভালোবাসার দৃষ্টান্তের শেষ নেই। মৃন্ময় আর পিহু সারা দিন ঝগড়া করে, দিন শেষে ওদের ভালোবাসায় ঘাটতি নেই। মৃন্ময় পকেট থেকে এক টাকার দুটো চকলেট পিহুর হাতে তুলে দিয়ে বলল,
তোকে চকলেট খাওয়াতে খাওয়াতে ফকির হয়ে গেলাম।
এমন সময় তরি দরজা খুলল। দরজা খোলার শব্দে মৃন্ময় আর পিহু দুজনেই তরির দিকে তাকালো। তরিকে দেখেই মৃন্ময় কেমন যেন স্তব্ধ হয়ে গেল। প্রেম ভালোবাসার বিরুদ্ধে ছেলেটার হঠাৎ এমন হচ্ছে কেন? কত শত মেয়ে চোখের সামনে দিয়ে গিয়েছে আর এসেছে, মৃন্ময়ের কোনো দিন এমন অনুভূতি হয়নি। সে মাঝরাত পর্যন্ত বাইরে আড্ডা দেয়, ট্যুরে যায়, বন্ধুদের সময় দেয়, সিগারেট খায়, মুভি নাটক দেখে সময় কাটায়। প্রেম ভালোবাসা একটা প্যারা তার কাছে, মায়া কি জিনিস সে বোঝে না। মৃন্ময় এক দৃষ্টিতে তাকিয়ে আছে তরির দিকে। তরি মৃন্ময়ের দিকে তাকালো না, সে পিহুর দিকে তাকিয়ে বলল,
পিহু আপু, আমাদের রুমের একটা লাইট ডিস্টার্ব হচ্ছে, ঠিক করা যাবে?
আচ্ছা, ঠিক করে দিচ্ছি।
তাহলে ভিতরে আসুন।
বলেই তরি আবারও রুমে প্রবেশ করলো। তরি চলে গেলে মৃন্ময় তরির পরিচয় সম্পর্কে শিওর হতে আবারও জিজ্ঞেস করলো।
মেয়েটা কে রে?
পিহু ফিসফিস করে বলল।
ওর বাবা বিয়ে করে এনেছে, আমার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে বলেছে যেন ভালো করে বাসর ঘর সাজিয়ে দেই।
মৃন্ময় খানিকটা অবাক হয়েই বলল,
সত্যি কি ওর বাবার বয়সী মেয়েকে বিয়ে করেছে? আছে?
হ্যাঁ ভাইয়া, একদম বয়স কম একটা মেয়ে, তাও রিলেশন করে। সেই মেয়ে ভালোবেসে পালিয়ে এসেছে।
তাই নাকি? চল তো গিয়ে দেখে আসি।
তরি ডাইনিং গোছাচ্ছে, তখনই মৃন্ময় আর পিহু প্রবেশ করলো। পিহুই আগে কথা বলল। তরিকে সে বলল,
তোমার ঘর সাজাতে এসেছি তরি, চলো যাই।
আমি যাব না, আপনারা যান।
তুমি না গেলে হবে? একা একা কি করবে এখানে তুমি?
আমার ঘর সাজানো নিয়ে কোনো আইডিয়াই নেই, আমি কিছুই বুঝি না।
তোমাকে বুঝতে হবে না, চলো তোমার বাবার রুমে।
এমন সময় হাসি খুশি মুডে জুবাইর আহমেদ আর তার নতুন ওয়াইফ বেরিয়ে এলেন। জুবাইর আহমেদ হাসি খুশি মুখেই বললেন,
এই নাকি তোমার বড় ভাই?
জুবাইর আহমেদ হাসতে হাসতে বললেন,
কি যেন নাম তোমার ভাই?
মৃন্ময় ছানা বড়া চোখে তাকালো। তার বাবার বয়সী একজন লোক কিনা তাকে ভাই বলে ডাকছে। কচি মেয়ে বিয়ে করে এই লোক কি নিজেকে কচি ভাবছে নাকি? মৃন্ময় যেন আকাশ থেকে পড়ল। সে আকাশ থেকে পড়ার ন্যায় অবাক হয়ে বলল,
আমাকে ভাই বললেন নাকি আঙ্কেল?
জুবাইর আহমেদ স্বভাবসুলভ হেসে জবাব দিলেন,
তোমার বাবা আমার চাচা হন সম্পর্কে, তাই তুমি আমার ভাই হও।
মৃন্ময় তরির দিকে তাকিয়ে মাথার পেছনে চুলকাতে চুলকাতে বলল,
শালার আপনাকে আমার ভাই হতে হলো?
তাতে সমস্যা কি? কেন?
মৃন্ময় সংকোচ ছাড়া বলল,
ভাইয়া, ওনাকে আমি ভাই ডেকেছি, ওনার ওয়াইফকে ভাবি। এখন তোমাকেও ডাকতে হবে। দূর সম্পর্কের বাবার পরিচিত, সেই সূত্রে বাবা ওনার চাচা হয়।
মৃন্ময় তীব্র অস্বস্তি নিয়ে থুতনি চুলকাতে চুলকাতে বলল,
দুদিন পর এমনি সম্পর্ক পাল্টে যাবে, এখন আবার ভাই ডেকে লাভ কি?
জুবাইর আহমেদ বললেন,
কারণ আপনারা তো সারা জীবন এখানে থাকবেন না, তাই বললাম আর কি।
আচ্ছা বুঝেছি। ঘরটা সুন্দর করে সাজিয়ে দাও, উপহার আছে তোমাদের জন্যে। তরি যাও, ওদের জন্যে রাস্তা নাস্তা রেডি করো।
তরি ধীর পায়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো। মৃন্ময় মনে মনে বলল,
তোর কাছে নাস্তা খেতে কে চেয়েছে রে মাদার বোট? এমনি বাবার পাতানো দুঃসম্পর্কের ভাতিজা হয়ে আমাকে বিপদে ফেললি। মেয়েটা চোখের সামনে ছিল, তাকেও কিচেনে পাঠিয়ে দিলি। এখন কি তুই আর তোর বউয়ের থোবড়া দেখব?
মৃন্ময় খাটের উপরে উঠে দাঁড়ালো। সে আর পিহু খাট সাজাচ্ছে। জুবাইর আহমেদ বললেন,
খুব ভালো করে খাটটা সাজাও। দিশা আবার খুব রুচিশীল মেয়ে, বুঝলে?
মৃন্ময় এবার দিশার দিকে একবার তাকালো, চোখ সরিয়ে নিয়ে বলল,
এই বয়সে যে আপনাকে বিয়ে করতে পারে তার রুচি যে কেমন তা আমার বুঝতে বাকি নেই বড় ভাই। আপনাকে দেখে বোঝা যায় আপনি অনেক রুচিসম্মত লোক।
জুবায়ের আহমেদ মৃন্ময়ের মিথ্যা প্রশংসা ধরতে না পেরে আনন্দে গদগদ হলেন। পিহু মুখ টিপে হাসছে, তার আর বুঝতে বাকি নেই মৃন্ময়ের পচানো। জুবায়ের আহমেদ আবারও বললেন,
খাটটা একদম পারফেক্টভাবে সাজিয়ে দিও।
মৃন্ময় বারবার উকি ঝুঁকি দিয়ে দেখছে তরি আসছে কিনা। মৃন্ময়ের মনে কিছু অশ্লীল কথা আসলো জুবায়ের আহমেদকে বলার জন্য, কিন্তু ভবিষ্যৎ শ্বশুর বলে মুখের ওপর এসেও আটকে গেল। মৃন্ময় পিহুর কানে কানে বলল,
মেয়ের বাপ তোকে বোন ডাকছে, আবার মেয়েও দেখলাম আপু ডাকলো।
ওর আন্টি ডাকতে খেয়াল থাকে না।
এমন সময় তরি নাস্তার ট্রে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন। মৃন্ময় তরিকে দেখেই জুবায়ের আহমেদকে একটা মালা দেখিয়ে বলল,
ভাই, মালটা ভাবির গলায় পরিয়ে দিন।
বলেই ছুঁড়ে মারল। এমনভাবে মারল তরির গলাতে গিয়েই পড়ল। মৃন্ময় ইচ্ছে করেই মারল। বড় বড় হলুদ গাঁদার ফুল তরির গলায় পড়তেই তরির মুখটা কেমন হলদেটে আকার ধারণ করলো। অসম্ভব সুন্দর লাগাচ্ছে লাগছে মুহূর্তেই মাঝে তাকে। মৃন্ময়ের শরীর যেন ঝিম ধরে এলো। সে হাঁ হয়ে তাকিয়ে রইল তরির দিকে। তরি চোখ তুলে তাকালো মৃন্ময়ের দিকে। দুজনের দৃষ্টি আদান প্রদান হচ্ছে। এক নাগাড়ে দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। জুবাইর আহমেদ কি বলবে বুঝতে পারছেন না। কিছু বলার আগেই তরি মালাটা খুলতে গেল। তখনই মৃন্ময় বলল,
ওটা আর খুলে লাভ নেই, একজনের গলার মালা নতুন বউয়ের গলায় পরানো যাবে না।
বলেই মৃন্ময় আর একটা মালা জুবাইর আহমেদের দিকে ছুঁড়ে মেরে বলল,
এটা পরিয়ে দিন।
জুবাইর আহমেদ মালাটা পরিয়ে দিয়ে বলল,
ফুটফুটে লাগছে তোমাকে।
মৃন্ময় রাগে ক্ষিপ্ত হয়ে মনে মনে বলল,
শালা লুচ্চা, এইভাবে মেয়ে পটিয়েছে বোঝাই যাচ্ছে।
ফেসবুক ঘাটাঘাটি করতে করতে ছোঁয়া রাত বারোটায় বই নিয়ে বসলো। আগামীকাল এক্সাম আছে, সন্ধ্যা থেকে পড়তে বসবে ভেবে ফোন স্ক্রল করতে করতে আর পড়া হয়নি। এখন মহা চিন্তায় পড়েছে। অন্যবার তন্ময়েরটা দেখে লিখত, কিন্তু কলেজে এখন রোশন সিদ্দিকী নামক বিপদ সংকেত হাজির। দেখে লেখারও সুযোগ হবে না। কি পড়বে বুঝতে না পেরে তন্ময়কে ফোন করলো। তন্ময়ই একমাত্র ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদের মধ্যে। প্রশ্ন সম্পর্কে ধারণা দিলে তন্ময়ই দিতে পারবে। তন্ময় আর দীপ্ত মাঝরাতে কিচেনে। ছোঁয়া ফোন দেখে দীপ্ত বলল,
নে, তোর দিন দুনিয়া আকাশ বাতাস ফোন দিয়েছে।
তন্ময় দীপ্তের দিকে থমথমে চোখে তাকিয়ে ফোন রিসিভ করলো। শান্ত কণ্ঠে বলল,
জান বলো।
রাতে ফোন দিলে জান বলে ডাকিস কেন?
সব সময় তো ডাকতে ইচ্ছে করে, পারমিশন তো দিচ্ছ না।
এখন তুমি বলছিস, আবার একটু পরেই তুই ডাকবি।
জানের সঙ্গে তুমিটাই মানানসই।
কি করছিস এখন তুই?
তন্ময় কৌতূহল জাগালো ছোঁয়ার হৃদয়। বলল, ছোঁয়া এক সেকেন্ড দেরি না করে বলল,
তুই বই পড়ুয়া ছেলে, পড়া ছাড়া আর কি করবি?
তন্ময় আবারও শান্ত গলায় বলল,
হয়নি।
কি আশ্চর্য, আমাদের তন্ময় এত রাতে বই না পড়ে অন্য কিছু করছে।
বার্গার বানাচ্ছি।
সিরিয়াসলি ভাই?
ভাই? Why you are calling me ভাই?
ছোঁয়া বুঝেও আবারও প্রশ্ন করল।
বন্ধু আর ভাই কি আলাদা?
রিজনটা দিনে একশো বার মনে করিয়ে দিই, এরপরে কিন্তু আর মনে করিয়ে দেবো না।
ছোঁয়া মুখে হাত দিয়ে হাসি আটকে বলল,
কি রিজন?
তোকে আমি বান্ধবী বা বোন এসব কোনো নজরে দেখি না, হৃদয়ের রানী নজরে দেখি। তুই তো আমার জান পাখি।
থাম এবার, হঠাৎ বার্গার কেন?
মৃন্ময়ের জন্য বানাচ্ছি, কিন্তু এখনো সে ফেরেনি, বাড়ি গিয়েছে।
এত রাত হয়ে গেছে, ও আর ফিরবে না।
না ফিরলে দীপ আর আমি খেয়ে নেব।
আমাকে খাওয়াবি না?
কাল খাবো।
না, আমি এক্ষুনি খাবো।
এত রাতে রাস্তায় তো কিছুই নেই, হেঁটে যেতে যেতে সকালও হয়ে যাবে।
আমি জানি না তন্ময়, এক্ষুনি বার্গার চাই।
ওকে, আমি আসছি।
বলেই ফোনটা কেটে দিল তন্ময়। দীপ্ত তন্ময়ের মুখের দিকে হা করে এতক্ষণ তাকিয়ে গড় গড় করে কথা গিলছিল। দীপ্ত বলল,
এই সিঙ্গেলের সামনে আর কত?
তন্ময় স্মিত হেসে বলল,
আমিও তো সিঙ্গেল, ও তো রাজি হয় না।
রাজি হলে তো তুই পাগল হয়ে যাবি।
তন্ময় একটা বড় প্লাস্টিকের বাটিতে একটা বার্গার নিয়ে প্যাকিং করলো। দীপ্ত কৌতূহল হয়ে জিজ্ঞেস করলো,